শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে আমার আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, এখন সকাল সাড়ে ছটা বাজে। তো আমি গাছে ফুল তুলছি, তার কারণ পুজো দেব ঠাকুরকে, ওর জন্য ফুল তুলছি। সকালের বাসি কাজ বাগিয়ে স্নান সেরে নিয়েছি। স্নান সারার পর এখন আমি ফুল তুলছি, ঠাকুরকে জল দেব বলে। আর আজকে যেহেতু মায়ের প্রতিদিন জল দেয়, আর আজকে মায়ের শরীরটা একটু খারাপ, ওর জন্য আমি জল দিচ্ছি। আর ওর জন্য আমারও মনটা একটু খারাপ হয়ে আছে, ভালো লাগছে না। তো যাই হোক, ফুলগুলো তুলে নিয়ে ধুয়ে নেওয়ার পর এখন ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। ঘর মুছে নিয়ে ঠাকুরকে জল দিয়ে তারপর রান্না চাপাবো। আর রান্না সেরে নিয়ে ছেলেকে নিয়ে যাব স্কুলে। এখন ওদের স্কুল দশটায় শুরু হয়েছে। তো আগে এই কাজগুলো বাগিয়ে নিয়ে তারপর ওকে স্কুলে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখো, এদিকে আমার ঘর মোছাটাও প্রায় হয়েই গেছে। তো বন্ধুরা দেখো, এদিকে আমার ঠাকুরের পুজো এবং জল দুটোই দেওয়া হয়ে গেছে। এরপর যাব মায়ের জন্য ওষুধ আনতে। মা এখনও ওঠেননি, তো মায়ের জন্য দেখি ওষুধ নিয়ে এসে তারপর বাড়ির কাজগুলো বাগাবো। তো চলো বন্ধুরা। বন্ধুরা এখন আমি মায়ের জন্য ওষুধ নিতে এসেছি। আমরা এখানেই দেখাই সবাই, যারই কিছু হয়। দেখো ওই বাড়িটায় ওষুধ নিয়ে যাব। চলো ওষুধ নিয়ে আবার কথা হবে পরে, এখন ওষুধটা নিয়ে নিই।
তো বন্ধুরা এখন ওষুধ নিয়ে ফিরছি বাড়িতে, দেখা যাক কমে কিনা।
তো চলো বাড়ির দিকে যাই।
দেখো সকালবেলা গ্রামের পরিবেশটা একটু অন্যরকম লাগছে, দেখতে ভালো লাগছে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। এখন আমি মায়ের জন্য ওষুধ নিয়ে যাচ্ছি। আর এদিকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি তো এখন সব দিকেই হচ্ছে, কিন্তু বৃষ্টি হওয়ার পরেও আরও দেখতে ভালো লাগছে। আর সকাল থেকে প্রচণ্ড রোদও দিয়েছে, দেখো দেখেই বোঝা যাচ্ছে। এখন তো বাজে সাড়ে সাতটা, কিন্তু মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। বন্ধুরা দেখো, ছেলে আমাকে বাড়িতে খুঁজে পায়নি, ওর জন্য রাস্তায় গিয়েছিল, রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এখন বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, মাকে ওষুধ খাইয়ে দিয়ে এখন রান্না চাপাবো, সেজন্য বাবা এই মাছগুলো ধরেছেন। এই মাছ রান্না করব, আর কিছু করব না। তিন রকমের মাছ আছে এখানে, তার সঙ্গে পুঁটি মাছ আছে। আর এদিকে আমি সবজিগুলো কেটে নেব। ভাত বসিয়ে দিয়েছি উনুনে, ভাত বসিয়ে দেওয়ার পর এখন তরকারিগুলো কেটে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো, মায়ের শরীরটা অতটা খারাপ করতো না, কারণ মা সকাল দশটার সময় খাবার পর বেরিয়ে যাচ্ছিলেন, দুটি ভাত খাচ্ছিলেন, ভাত খেয়েই বেরিয়ে যাচ্ছিলেন। তারপর আবার সারা সারা দিন মাঠে থাকছিলেন, একেবারে পাঁচটার সময় গরু নিয়ে বাড়ি ফিরছিলেন। ওর জন্য আরও করে শরীর খারাপ করে গেল। আর কালও গরু নিয়ে গিয়েছিলেন, কিন্তু খাবার খেয়েই দশটার খাবার খেয়েই গিয়েছিলেন। তারপর সারাদিন আর বাড়ি আসেননি, আর দুপুরের খাবারও খাননি, একেবারে বিকালে এসে চা খেয়েছেন। ওর জন্য হয়তো বিশেষ করে শরীর খারাপটা করে গেল। কিন্তু যাই হোক, ওষুধটা খাওয়ার পর বললেন যে ঠিক লাগছে আগের থেকে অনেকটা, কিন্তু বমি বমি পাচ্ছে না, ওর জন্য বিশেষ করে ভয় করছে। যাই হোক, ওষুধ খাওয়ার পরও বললেন যে বমিটা আর পায়নি, তো শুনে ভালো লাগলো। তো বন্ধুরা চলো এদিকে আমি সবজিগুলো কেটে নিই।
বন্ধুরা, আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। সবজিগুলো কেটে নিয়ে এখন মাছটা বেছে নেব। দেখো এই মাছটা বাছবো। এই মাছগুলো এখন খুব হয়, বিশেষ করে মাঠে পাওয়া যায়। আর বাবা তো রাত্রিবেলা যান টর্চ নিয়ে, তারপর ধরে আনেন। শুধু বাবা না, অনেকে ধরতে যান। কখনো কখনো তো বাড়ির উঠানেও চলে আসে এই মাছ। আর এই মাছ এখন খেতে ভালো লাগে, কারণ প্রচুর ডিম হয়। এটার হবে কি না জানি না। আর পুঁটি মাছগুলোর তো প্রত্যেকেরই ডিম আছে, দেখেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা চলো এখন মাছগুলো বেছে নিই। আর মা ভালো থাকলে তো মাই মাছটা বেছে দিতেন, কারণ আমি মাছ খুব একটা বাছি না, মাই বেছে দেন। যখন মা বাড়িতে না থাকেন তখন আমাকেই মাছ বাছতে হয়। আর মা যদি বাড়িতে থাকেন তাহলে আমাকে মাছ বাছতে হয় না, মাই বেছে দেন। তো বন্ধুরা যাই হোক, চলো মাছগুলো বেছে নিই, তারপর আবার কথা হবে তোমাদের সঙ্গে। বন্ধুরা দেখো মাছগুলো বেছে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি, এখন এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা এখন মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে তরকারিগুলো কেটেও ধুয়ে নিয়েছি। আর এখন পুঁটি মাছের ঝালটা চাপিয়ে দিয়েছি, এরপর নামিয়ে নেব। বন্ধুরা এখন মাছের ঝোলটা চাপিয়ে দেব। রান্নাটা তাড়াতাড়ি সেরে নিয়ে এখন ছেলেকে রেডি করাচ্ছি, ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো দেখো স্কুলের জন্য বেরিয়ে গেছি, সাইকেলটা বাইরেই রাখা আছে। এখন বাজে প্রায় দশটা কুড়ি। ওর স্কুল শুরু হয় দশটা পঁয়তাল্লিশে।
তো চলো স্কুলের জন্য বেরিয়ে পড়লাম। আর ছেলে দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিতে এসে একটা গাছের ছায়ায় এসে দাঁড়িয়েছি। তো দেখো পুকুরের পাড়টা দেখতে কত সুন্দর লাগছে, আর বেশ হাওয়াও দিচ্ছে, ওর জন্য এখানে দাঁড়িয়ে আছি একবার। আর যা রোদ উঠেছে, সাংঘাতিক রোদ উঠেছে। দেখো পুকুরটা অনেকটা বড় আছে। তো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে আসার পর বাড়ি ফিরে শুকনো জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এখন রান্না বান্না তো হয়ে গেছে, এখন যে কাজগুলো বাকি আছে সেগুলো করে নেব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এই কৌটোগুলোয় মশলা রাখি, নিরামিষ রান্নার মশলা। আগের দিন ধুয়ে রেখেছিলাম, তো আজকে মশলাগুলো ভরে নেব। কৌটোগুলো নোংরা হয়ে গিয়েছিল, ওই জন্য ধুয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, মশলাগুলো ভরে নিই। বন্ধুরা, আমার মশলাগুলো ভরা হয়ে গেছে, এখন রেখে দেব। যখন আমরা নিরামিষ রান্না খাই তখন এই মশলা ব্যবহার করি। তো বন্ধুরা, কৌটোগুলো রাখার পর এখন যে কাপড়গুলো তুলে রেখেছিলাম শুকনো, সেগুলো এখন গুছিয়ে নেব। তারপর যাব ছেলেকে আনতে। ছেলের দশটা পঁয়তাল্লিশে স্কুল শুরু হয়, একটা বাজে ছুটি হয়। বাবা বাড়িতে থাকলে বাবাই যেতেন ছেলেকে আনতে, কারণ বাবা গেছেন গরু নিয়ে মাঠে, আর মা বাড়িতে আছেন। আর মার যেহেতু শরীরটা খারাপ, ওই জন্য মা যাননি, কিন্তু ওষুধ খাওয়ার পর অনেকটা ভালো আছেন। তো যাই হোক, চলো আমার এদিকে গোছানোও হয়ে গেছে, এখন যাব ছেলেকে আনতে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে, টাইম হয়ে এসছে প্রায়। তো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যাবাতি দেওয়াও হয়ে গেছে।
আর আমি এখন যাচ্ছি রুবি আর রুবির মাকে আনতে। দেখো এখানে বাঁধা আছে, তোমরা তো আগেই দেখেছো যে এখানে বাঁধা থাকে, মাঠ থেকে নিয়ে এসে এখানে বাঁধা হয়েছে। এখন ওদেরকে খুলে বাড়ি নিয়ে যাব। দেখো এখন বাড়ি নিয়ে যাচ্ছি। বৃষ্টি না হলে মাঠের থেকে একেবারে এখানেই নিয়ে আসা হয়, বাঁধা হয়। আর বাড়িতে গেলে তো একটু কষ্ট হয় গরমে ওদের, আর ফাঁকায় বাঁধা থাকলে বেশ হাওয়া পায়, ওর জন্য এখানে এনে বাঁধা হয়। তো দেখো যেতে চাইছে না। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর সকলে ভালো থেকো। ধন্যবাদ।